আপনারা যদি ভিডিওটি পুরোটা না দেখেন অ্যাকচুয়ালি অনেক মিস করবেন। তো এই তো দেখছেন আমরা মাটির চুলায় রান্না করছি। তো কেন রান্না করছি, কী জন্য রান্না করছি, কি কি রান্না করলাম, তো সেই ভিডিওটাই আপনাদের সাথে আমি শেয়ার করব। তো এইখানে কিন্তু অলরেডি করলা ভাজিটা বসিয়ে দেওয়া হয়ে গিয়েছে। তো দেখতে পাচ্ছেন আগুনটা বারবারই নিভে যাচ্ছে, কারণ এই চুলায় তো আর রান্না হয় না, কারণ রান্না হয় গ্যাসের চুলায়। গ্যাস তো আর একদম বন্ধ ছিল, তো কিছু করার নেই, রান্না করে তো খেতেই হবে। যে আর এই মাটির চুলার পেছনে আমি একা না, সবাই কিন্তু অস্থির হয়ে গিয়েছে এই চুলাটা কিভাবে রান্না করা যায় আর কিভাবে আগুনটা থাকবে। তো অনেক টানাটানিও পড়ে গিয়েছে, কারণ আমরা তো আর এখানে বসে রান্না করি না সিঁড়িতে, তো আমরা তো রান্না করি রান্নাঘরে, তো যেখানে আমাদের গ্যাস থাকে সেখানেই। তবুও এভাবে করে এখানে রান্না করে নিচ্ছি। আর এখানে আমরা সবাই খুব মেহনত করে রান্না করতে হচ্ছে, পিকনিকের মতোই লাগছিল, খুবই ভালো লাগছিল, যদিও গরম লাগছিল কিন্তু ভালোই লাগছিল। আর আমি যতটুকু জানি মাটির চুলার রান্নাটা কিন্তু অসাধারণ লেগেছে, খুবই মজার হয়েছে। আর এইখানে অনেক কিছুই রান্না হয়েছে, যেহেতু আমি অনেক কিছু ভিডিওটা করতে পারিনি। গিমা শাকও রান্না হয়েছে, সেই সাথে দুই রকমের মাছ রান্না হয়েছে। তো দুই রকমের মাছ বলতে একটা হচ্ছে রিনা মাছ আর একটা হচ্ছে পোয়া মাছ। তো দুইটা মাছও রান্না করা হয়েছে, যেহেতু অনেক টানাটানি করতে হয়েছে রান্নাঘর থেকে এখানে সিঁড়িতে, সিঁড়ি থেকে রান্নাঘরে। তো যাই হোক, তো এত কিছু আর ভিডিও করিনি, শর্টকাট যেগুলো পেরেছি একটু মোটামুটি ভিডিও করে নিয়েছি। আসলে এই মাটির চুলার রান্নাটার আইডিয়া কিন্তু আমার শাশুড়ি মায়েরই। মা আগে সবসময় এই মাটির চুলায় রান্না করতেন, তাই মা খুব ভালোভাবে এই মাটির চুলা দিয়ে রান্না করতে পারে। তো যাই হোক, রান্না যে এতটা মজা হয়েছিল অবশেষে আমি আপনাদের সাথে শেয়ার না করে অ্যাকচুয়ালি পারলামই না। খুবই দারুণ মজার হয়েছিল বন্ধুরা। আপনারা যদি পারেন এই ভিডিওটা একটু হলেও শেয়ার করে দিয়ে পাশে থাকবেন, আর আর বেশি বেশি করে কমেন্ট করে আমাকে জানাবেন কতটা ভালো লেগেছে। আর আর কারা এইরকম মাটির চুলার রান্না ভীষণ খুব পছন্দ করেন। তো একদমই ঘেমেই কিন্তু অস্থির হয়ে গিয়েছিলাম, প্রচুর গরম ছিল। তো আপনারা তো জানেন এখন যে কতটা গরম। তো যাই হোক, এই তো মা কিন্তু অলরেডি আবার বসে পড়েছে, সেই সাথে মাছটাও মেখে নিয়ে এসেছে। তো এই তো দেখছেন মাছটা কিন্তু হয়ে গিয়েছে। আর অনেক কালি পড়ে বন্ধুরা। আমি পেপার বিছিয়ে সবগুলি হাঁড়ি পাতিলা রেখেছিলাম। তো এই তো দেখছেন এখানে হচ্ছে গিমা শাক, এটা কিন্তু আমার খুবই ফেভারেট। আর এই শাকটা কিন্তু এতটাই মজার হয়েছিল আসলে ধারণার বাইরে। কার কার এরকম গিমা শাক পছন্দ আমাকে একটু জানাবেন। দারুণ মজার ছিল, যেহেতু মাটির চুলার রান্না। তো এই তো দেখছেন রান্নাটা কিভাবে করা হচ্ছে, তো খুবই দারুণ হয়েছিল আর খুবই মজার। তো এত সুন্দর একটা মুহূর্ত আপনাদের সাথে আমি শেয়ার করলাম বন্ধুরা। আপনারা সবাই আমাকে অনেক অনেক সাপোর্ট করে যাবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই একটা হলো সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। Thank you বন্ধুরা।